মিশর নিয়ে আপনাদের সঙ্গে গত 4 পর্বে বেশ কিছু সময় কাটিয়েছি। আজ চলুন এই শেষ পর্বে আমরা আপনাদের নিয়ে যাব পৃথিবীর অপার বিস্ময়, এই বিশ্বের প্রকৃতির মাঝে মানবের অসামান্য কীর্তি, হ্যাঁ, Giza র পিরামিড দেখতে। সকাল সকাল Giza য় পৌঁছে টিকিট সংগ্রহ করে চেপে বসলাম ঘোড়ার গাড়িতে। মরুভূমির বালুরাশিতে গড়ে ওঠা চকচকে রাস্তা বেয়ে আমরা ছুটছি ছুটছি মনুষ্য শ্রেষ্ঠ সর্বপ্রাচীন স্থাপত্যকে স্বচক্ষে দেখার জন্য। আকাশের ক্যানভাসে অপরূপভাবে তখন বিরাজ করছে এক পাথরের স্তূপীকৃত স্থাপত্য, বিশ্বের বিস্ময় পিরামিড। প্রাচীন মিশরীয়রা মনে করত সূর্য বুঝি পশ্চিমে ডুবে মরুর বালুরাশির নিচের পথ দিয়ে পূর্ব দিকে এসে আবার উদিত হয়। তাই তাদের বিশ্বাস মানুষও মৃত্যুর পর মাটির নিচে আবার নতুন জীবনের যাত্রা শুরু করে। আর সেই কারণেই তারা মৃত ব্যক্তিকে তার সঙ্গে তার প্রয়োজনীয় জিনিসপত্র, তার প্রিয় দ্রব্য সামগ্রী এগুলো সব মাটির নিচে রেখে দিয়ে এক বিশেষ সমাধি তৈরি করে দিত। মিশরীয়রা তার নাম দিয়েছিল সাকারা। ফেরাও জোসার প্রথম সিদ্ধান্ত নেয় যে না, বাকিদের থেকে তার সমাধি হবে একটু অন্যরকম। আর সেই ভাবনা নিয়েই তিনি তার রাজসভার কবি, অ্যাস্ট্রোলজার এবং আর্কিটেক্ট ইমহোটেপকে দায়িত্ব দেন একটি অন্যরকম সাকারা তৈরি করার। আর সেই ভাবনাতেই আয়তনে, উচ্চতায় এক বিখ্যাত স্থাপত্য শৈলী তৈরি হয় মিশরে, যার নাম পিরামিড। মিশরে 90টির মতো পিরামিড আছে, কিন্তু তার মধ্যে সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ পিরামিড হচ্ছে Giza র পিরামিড, যা এখন আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি।
আসুন পিরামিড দেখতে দেখতেই একটু ইতিহাসের দিকে চোখ রাখি। ইতিহাস বলে প্রায় 2500 খ্রিস্টপূর্বাব্দে তরুণ ফেরাও khufu তিনি সর্বোচ্চ পিরামিড গড়ার লক্ষ্যে মেমফিস থেকে দূরে এই Giza য় একটি নতুন ভাবনার পিরামিড নির্মাণ করেন। 13 একর জায়গা নিয়ে অবস্থিত 150 মিটার উচ্চতা বিশিষ্ট এই পিরামিডের এক কোণ থেকে আর এক কোণের দূরত্ব 230 মিটার। একটি পাথরের উপর আরেকটি পাথর কোনো রকম কোনো মশলা, সিমেন্ট, চুনসুরকি ইত্যাদি কোনো কিছু ছাড়াই শুধুমাত্র নামানো আছে, এবং নামানো আছে 150 মিটার, মানে চিন্তা করুন প্রায় 450 ফুট উচ্চতা বিশিষ্ট পাথরগুলো থাকে থাকে শুধু সজ্জিত আছে। 10,000 শ্রমিকের 30 বছরের পরিশ্রমে নির্মিত এই সৌধের কাছে এসে হার মেনে যায় সময়। সময় যেন থমকে দাঁড়ায় পিরামিডের সামনে। পিরামিডের দিকে তাকিয়ে মনে হলো এ আমাদের সৌভাগ্য, পরম সৌভাগ্য। ইতিহাসের সপ্তম আশ্চর্যের অন্যতম এই মানব মহিমার পাথরে মাথা রেখে যেন মনে হলো জীবন ধন্য হলো আজ। khufu র পিরামিডের পাশেই আছে তার পুত্র খাফরে এবং পৌত্র ম্যানকোরের পিরামিড। তবে এই দুটি পিরামিডের উচ্চতা khufu র পিরামিডের থেকে অনেক কম। আসুন পিরামিডের সামনে আর এক আশ্চর্যতম স্থাপত্য স্ফিংস। এই স্ফিংস দেখছি আমরা। ইতিহাস আর কিংবদন্তি ঘাটলে দেখা যায় মরুভূমির তলা থেকে এই সুবিশাল স্ফিংসকে উদ্ধার করেছিলেন চতুর্থ তুতমোস। এই ফেরাও যে স্ফিংসটিকে আবিষ্কার করেছিলেন সেই স্ফিংসের মুখের আদল অনেকটাই খাফরের মতো। তাই মনে করা হয় যে এই স্ফিংসের নির্মাণ কার্য করেছিলেন ফেরাও খাফরে। মিশরের নানা স্থানে স্ফিংস থাকলেও আকারে এটি সর্ববৃহৎ। এই স্ফিংস লম্বায় 73 মিটার এবং উচ্চতায় 20 মিটার। স্ফিংসের দিকে তাকালে আমরা বুঝতে পারবো এর মাথাটা মানুষের মতো আর শরীরটা সিংহের মতো। স্ফিংস আসলে এক পৌরুষের প্রতীক।
যার বুদ্ধি মেধা হবে মানুষের মতো এবং দেহ হবে সিংহের মতো বীরত্ব সম্পন্ন। মরুভূমির বুকে জেগে থাকা অন্যতম বিশ্বশ্রেষ্ঠ সুপ্রাচীন ঐতিহাসিক স্থাপত্য দেখার সার্থকতা নিয়ে পৌঁছালাম হোটেলে এবং ফিরেই আমরা চলে গেলাম cairo অপেরা হাউসে, কারণ সেখানে উৎসবের সমাপ্তি অনুষ্ঠান।
31st Cairo festival আমরা এসেছি এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তের শিল্পীরা তারা এসেছে। আমরা ভারতবর্ষের বাংলার জাতীয় পোশাক পরে আমরাও এখানে এসেছি। ক্লোজিং সেরিমনি, এটি সমাপ্তি অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হবে এবং পুরো একটা মহল তৈরি হয়েছে। নিজেকে খুব গর্বিত লাগছে। আমরা সবাই এখানে একটি পরিচয় আমাদের, যে আমরা ভারতবাসী, এবং এই বিচিত্র বিভিন্ন দেশের বিভিন্ন শিল্পীরা তারা এখানে হাজির হয়েছে এবং একটা অসাধারণ সম্মাননা, একটা অসাধারণ আয়োজন, সেই আয়োজনের সাক্ষী এবং শরিক থেকে আমরা গর্বিত।
মঞ্চে দৃশ্যায়ন বিভাগে ঘোষিত হল ভারতবর্ষের নাম। শর্ট লিস্টে তিনটি দেশ এলো, মিশর, ভারতবর্ষ এবং স্পেন। যদিও খানিকটা মন খারাপ করে আমরা দ্বিতীয় স্থান অর্জন করলাম। প্রথম হলো মিশর, তৃতীয় স্পেন।
كل العرب، كل المهتمين بالمسرح.
তবু মানুষের ভালোবাসা, পৃথিবীর বিভিন্ন প্রান্তের নাট্য প্রতিনিধিদের উৎফুল্ল প্রশংসা আমাদের এক অদ্ভুত অনুভূতি দিচ্ছিল। সবসময় মনে হচ্ছিল যে এই মিশরের বুকে ভারতবর্ষের দর্শন, ভারতবর্ষের লোক সংস্কৃতির বিজয় পতাকা যেন সবার অলক্ষ্যে উঠতে শুরু করেছে।
আমরা শেষ করলাম মিশরের পালা, রওনা হলাম দেশের উদ্দেশ্যে। একই পথ, cairo থেকে আবুধাবি আর আবুধাবি থেকে কলকাতা দমদম বিমানবন্দর। তারপর গণদেবতা এক্সপ্রেস ধরে আমোদপুর স্টেশনে নামতেই আমরা যেন বিভোর হয়ে গেলাম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারতবর্ষের
স্টেশন চত্বরে তখন সংস্কৃতি বাহিনীর উত্তাল আবেগ আছড়ে পড়েছে। চারিদিকে জয়ধ্বনিত হচ্ছে সংস্কৃতি বাহিনীর। এসেছেন labpur এর বিশিষ্ট এবং আমাদের প্রিয় মানুষজনেরা, সংস্কৃতি বাহিনীর সেবাব্রতীরা তো আছেই। প্ল্যাটফর্মে সংবর্ধনা জানালেন সাঁইথিয়া পঞ্চায়েত সমিতি এবং labpur এর বিধায়ক অভিজিৎ সিনহার প্রতিনিধিবৃন্দ। সংবর্ধিত করলেন labpur এর সমষ্টি উন্নয়ন আধিকারিক শিশুতোষ প্রামাণিক। তার নেতৃত্বেই শিল্পীরা পৌঁছল labpur এ।
শ্রেষ্ঠ পুরস্কার নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে birbhum Sanskriti Bahini।
labpur এ তখন বাঁধনহারা আবেগ আর উচ্ছ্বাস। ঘরের ছেলেরা বিদেশের মাটিতে উড়িয়ে এসেছে দেশের গৌরবময় তিরঙ্গা। এ কি কম পাওনা?
নাম বিশ্বের ইতিহাসে লেখা হলো। ujjal mukhopadhyay নেতৃত্বে তারাশঙ্করের মাটিতে দ্বিতীয়বার বিশ্ব রেকর্ড করল birbhum Sanskriti Bahini.
না। স্নেহ, আশীর্বাদ, আদর দিয়ে গেলেন জেলা শাসক বিধান রায়। কলকাতায় বিড়লা কলা মন্দিরে বরণ করে উৎসাহিত করলেন ভারতীয় বিদ্যাভবনের ডিরেক্টর ডক্টর GV Subramanian. আশীর্বাদ জানালেন birbhum সংস্কৃতি বাহিনীর অন্যতম আশীর্বাদক অমিত বন্দ্যোপাধ্যায়।
সপ্তপ্রদীপ সংস্কৃতি সোসাইটির মতো নাট্যদল তাদের পুরো পরিবার নিয়ে সারা দিন কাটালো আমাদের সঙ্গে। আজ এক মাস পরে দিনগুলি কেমন যেন স্বপ্নময় হয়ে গেছে। এখন মাঝে মধ্যে মনে হয়, সত্যিই কি আমরা গিয়েছিলাম সেই স্বপ্নের দেশে? আচ্ছা, আমরা কি ভেসেছিলাম নীল নদে? স্বচক্ষে দেখতে পেয়েছিলাম মমিগুলিকে? মাথা ঠেকিয়ে ধন্য হয়েছিলাম পিরামিডের পাথরে? সে কি সত্য নাকি শুধুই স্বপ্ন? সে কি স্বপ্ন নাকি সত্য?